আরে আবির, কি অবস্থা? কতদিন পর
হ্যাঁ,
আমাকে পেছন থেকে দেখে চিনে ফেললা?
ছায়া দেখলেও চিনে ফেলবো।
বাহ, অনেক ম্যাচিউরড হয়ে গেছো।
তাই বুঝলা?
কথাবার্তাতেই বোঝা যায়। তুমি যদি এই ম্যাচিউরটা আগে থাকতা তাহলে কিন্তু আমাদের ব্রেকআপটা হতো না, বলো?
কে এটা আবিরের সাথে?
আর বলো না, ও তো আবিরের প্রথম গার্লফ্রেন্ড।
ও,
ওদের 5 বছর রিলেশন ছিল।
তাই নাকি?
আর ব্রেকআপের রিজন কি জানো?
কি?
আদিব নাকি ম্যাচিং নেই, মানে আর কোনো রিজন খুঁজে পাইনি আমার।
হয়তো একটা কথা বলি,
বল।
ভাঙা সবকিছুই তো আবার জোড়া লাগানো যায়, তাই না?
তা যায়। ও শুনো, সাহিল এদিকে আসো না।
আসছি।
কিন্তু এই লোকটা কে সাথে?
এই লোকটা মেবি ওর নিউ বয়ফ্রেন্ড বা ফিয়ন্সে হতে পারে, I don't know, তাই তো মনে হচ্ছে।
আহারে বেচারা আবির।
ও হচ্ছে সাহিল, আমার ফিয়ন্সি। আর সাহিল, ও হচ্ছে আবির। তোমাকে সবসময় আবিরের কথা বলতাম না?
হ্যাঁ।
ও
ও, আপনি Abir? Nice to meet you mister Abir. কি অবস্থা?
তোমরা তাহলে যাও।
আচ্ছা।
হাই।
এই সুমন, এদিকে।
জি
আমার শাড়ির কুচিটা ঠিক করে দে তো। হ্যাঁ
ব্রো। হ্যাঁ, কারা?
আর ও তো সিনথিয়ার ফিয়ন্সে।
ফিয়ন্সে মানে সিনথিয়াকে বিয়ে করতেছে?
আরে এক্স, মানে হওয়ার কথা ছিল, বাট সিনথিয়া ওকে পছন্দ করে না তো, তাই আর হয়ে ওঠে না।
পছন্দ আমি একা একা কাটা দিতে চাই না, আর সিনথিয়া যদি আমার লাইফে না থাকে আমি আসলে অন্য কোনো মেয়েকেও চাই না, তাই না বাবা?
আসলেই তাই, আমিও আর অন্য কাউকে চাই না, তাই না বেবি?
তো আমরা ডিসাইড করেছি আমার বান্ধবীর বিয়ে শেষ হওয়ার সাথে সাথে আমরাও বিয়ে করে ফেলবো।
তোমার কি আর কোনো ভালো জামা কাপড় ছিল না? এগুলো কি পরে আসছো?
কেন, এটা তো ট্রেন্ড।
তোমার ট্রেন্ডের ধরবা না আমাকে।
কি হইছে, রাগ করতেছো কেন?
কত ভালোবাসি, কত ভালোবাসি, অনেক ভালোবাসি।
কত ভালোবাসি,
ওহো,
হুম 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 হুম।
জানি না রে।
কই গেল রে?
Aunty, if you don't mind, আমি কি ওর সাথে একটু ডান্স করতে পারি?
অবশ্যই। না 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 না, ওর সাথে ডান্স করার সাথে
Thank you. Thank you very much.
কিসের জন্য?
বাঁচাইছো আমাকে।
কি
জি।
রিলেশন কতদিনের?
আমাদের এক বছর।
এক বছর? অথচ আমি কিছুই জানি না। কি হচ্ছে এখানে?
ডান্স করছিলাম।
চল না, অনেক
I missed you.
না, কিছু বলবা?
হ্যাঁ, বলতে চাচ্ছিলাম কিছু একটা, বাট
ওকে, বলো।
মানুষের লাইফে চেঞ্জ হতে মানুষের সময় লাগে, তাই না?
হুম, তা তো লাগেই।
লাইফে আপস এন্ড ডাউন, সিচুয়েশন সবকিছু মিলে তো মানুষের লাইফে ম্যাচুরিটি আসে, তাই?
ট্রু।
তোমার মনে আছে আমি যে তোমাকে সবসময় বলতাম তুমি ম্যাচিওর, তুমি ম্যাচিওর? আসলে আমি ম্যাচিওর ছিলাম। আমি যদি তখন তোমাকে টাইমটা দিতাম তাহলে হয়তো আমাদের ব্রেকআপটা হতো, আর আমি আমার লাইফের বেস্ট মানুষের সাথে আর বাকিটা লাইফ কাটাতে পারতাম।
Ayesha, is everything alright? মানে তোমার ফিয়ান্সি কোথায়? এগুলো কেন বলতেছো?
ওটা আছে, বাট ও শুধু ওর জন্যই আছে।
হ্যাঁ?
ও কি করবে, ও কি খাবে, ও কি পড়বে, ও কোথায় যাবে, ওর দুনিয়াতে শুধু ও। ওর দুনিয়াতে যে না আমি নিজেকে হারিয়ে ফেলছি, আমি নিজেকে খুঁজে পাচ্ছি না। আমার মনে হচ্ছে যে আমাকে কেয়ার করার মতো কেউ নাই।
আচ্ছা।
আচ্ছা আবির,
হুম।
আমরা কি আবার আগের মতো সবকিছু ঠিক করে নিতে পারি না?
Ayesha, thank you.
Thank you.
Please, তুমি আমাকে কেন thank you বলতেছো?
Thank you.
Please, তুমি আমাকে কেন thank you বলতেছো?
এই যে তুমি আমাকে এত সুন্দর করে অ্যাকসেপ্ট করে নিলা।
না না না, শিট, সরি সরি সরি, আমি তোমাকে বুঝাতে পারিনি, সরি। আসলে তুমি মাত্র বললো না যে ওটা তোমার ইম্যাচুরিটি ছিল, যে তুমি আমাকে বোঝোনি, তুমি আমাকে জাজ করে বসছো, তুমি আমাকে সময় দিলে হয়তো বা সবকিছু ঠিক হতে পারতো।
হুম।
তোমার এই কথাটা শুনে না আমি একটা কিছু রিয়েলাইজ করছি। আসলে হয়েছে কি, তোমার কাছ থেকে বের হওয়ার পর অনেকটা সময় আমি একা কাটাইছি, তো আমি কখনোই কারোর সাথে কানেক্ট করতে পারিনি। তখন হঠাৎ করে ম্যাজিক্যাল ওয়েতে সিনথিয়া আমার লাইফে আসে। হ্যাঁ, জাস্ট একদিনের পরিচয়। তোর সাথে না একটা ভয়ঙ্কর কানেকশন ফিল করছিলাম আমি, কিন্তু ওখানে না একটা ভুল বোঝাবুঝি হয়, যেটা পরবর্তীতে আমি আমার ফ্রেন্ডসদের কাছ থেকে জানতে পারি। কিন্তু আমি কখনো আমার ইগোর জন্য বা আমার মনে হচ্ছে যে ও এরকমটা না করলেও পারতো, সবকিছু মিলে না আমি খুবই পাজল ছিলাম। আমি কখনো ওকে সুযোগটাই দিইনি, ওকে সময়টাও দিইনি যে আমি গিয়ে ওকে বুঝাই বা আমি ওকে গ্রো করতে দিই। বাট আজকে তোমার কথাগুলো শুনে না আমি ভয়ঙ্করভাবে রিয়েলাইজ করছি জিনিসটা, যে একটা সম্পর্কে আসলে কেউ যদি ভুল করে সবসময় তারই দায়িত্ব না ভুলটা শুধরানোর, আরেকজন মানুষেরও দায়িত্ব আছে তাকে সময় দেয়ার, তাকে গ্রো করতে দেয়ার। Thank you. আমি আমি না আমি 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 ভয়ঙ্কর রকমের লাভ ফিল করতেছি ওর জন্য এখন। গড, আমি তোমাকে জেলাস করানোর জন্য। আশা,
হুম।
thank you, thank you, thank you, thank you.